আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরা। দেশ বিদেশে যে যেখানে আছেন আপনাদের সকলের জ্ঞাতার্থে আমি পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী একটি শোক প্রকাশ করছি। আপনারা জানেন, ঐতিহ্যবাহী সতেরো শ্রী নেত্রকোনা মসলকে আলা হজরতের উপরে সুপ্রতিষ্ঠিত রেজবিয়া দরবার শরীফের প্রতিষ্ঠাতা আল্লামা শেরে গাজী আকবর আলী রেজভী রহমতুল্লাহ আলাইয়ের সুযোগ্য বড় সাহেবজাদা আল্লামা সদরুল আমিন রেজভী হুজুর ষোলো আট দুই হাজার ষোলো ইং রোজ মঙ্গলবার রাত্র নয়টা তিরিশ মিনিটে সড়ক দুর্ঘটনায় শাহাদতের মাধ্যমে আল্লাহর সান্নিধ্যে চলে গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া সদর চাপুর ফয়েজিয়া দরবার শরীফের পক্ষ থেকে আমি আন্তরিকভাবে সমবেদনা জ্ঞাপন করছি। সত্যি কথা বলতে কি, ষোলোই আগস্ট আমি যখন মাধবপুরের উদ্দেশ্যে মাহফিলের জন্য রওনা হয়েছি, হঠাৎ করে যখন রাত্র দশটা পনেরো মিনিটে শুনতে পেলাম রেজবিয়া দরবার শরীফের বর্তমান গদ্দিনিশীন আল্লামা সদরুল আমিন রেজভী হুজুর সড়ক দুর্ঘটনায় লক্ষ লক্ষ কোটি কোটি ভক্তবৃন্দদেরকে সুখের সাগরে ভাসিয়ে চলে গিয়েছেন, তখন নিজেকে আর সামলাতে পারিনি, নিজেকে আর মানাতে পারিনি। ইসলামের সঠিক সঠিক রূপরেখা প্রমাণে কোরআন সুন্নার আলোকে আহলে সুন্নাত ওয়াল জামাতকে সুপ্রতিষ্ঠিত করতে আল্লামা সদরুল আমিন রেজভী হুজুরের অবদান অনস্বীকার্য। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে এতটুকু মিনতি করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে আল্লামা সদরুল আমিন রেজভী হুজুরের শাহাদাতের জরিয়া করে আমাদের সকলকে জান্নাতবাসী করেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।